আলহামদুলিল্লাহ, এখন বাজে 3টা। আর আমি গরুর খামারেতে আসার মেন কারণটা হচ্ছে এত রাতে, সেটা হচ্ছে গতকাল রাতে যে ঘটনাটা ঘটছে এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আসলে আমাদের পুরা খামারে হচ্ছে সিসি ক্যামেরা থাকে। পাশে এই সাইডে একটা সিসি ক্যামেরা আছে, আসলে এটা আমি দেখাতে পারতেছি না। আর ওই সিসি ক্যামেরা যখন আমার কানেক্ট করা আছে হচ্ছে আমাদের ঘরের সাথে। তো রাতে যখন আমি 3টা 2:30টার দিকে উঠলাম, উঠে মনিটর বিলে যখন আমি তাকালাম, তাকানোর পর দেখি যে সিসি ক্যামেরা গরু বিলে আর ফোকাস দিচ্ছে না, মানে নিচ দিক হয়ে সাইডে ঝুল ঝুল পাড়তেছে। তো আমি তো টেনশনে পড়ে গেলাম যে কোনো কিছু মনে হয়েছে, সিসি ক্যামেরা তো এরকমভাবে পড়ার কথা না। তো আমি রাতে আব্বুকে ডাক দিলাম, দেওয়ার পর আমি এসে দেখি যে একটা গরু মানে ছুটে যাওয়ার পর পুরাটাই হচ্ছে যে শেষ করে ফেলাইছে, পুরা গরুকে একবার নষ্ট করে ফেলাই দিছে। আর সেই গরুটা কি, কোন গরু আমি দেখাচ্ছি, ওই পাশে যে গরুটা দেখতেছেন, এই গরুটা। আসলে এই গরুটা দেখুন আপনি, সর, এই গরুটার দেখুন দড়িতে কিন্তু খালি লাকালে হচ্ছে যে দড়ি দেওয়া, নিজে এতটা পর্যন্ত খারাপ তা বলার মতো না। এক দড়ি দেওয়ার কারণটা হচ্ছে লাকালে, সেটা হচ্ছে যে বেশি হচ্ছে যে রাগী টাইপের, মানে খালি লাফালাফি করে। এই জন্য আমরা আমি আর যে এক খালি লাকালের সাথে দড়িটা দিব। কিন্তু বিষয়টা কি হলো যে ওর সাথে যে লাকালের সাথে দড়ি দিলাম, লাকাল সুদ্ধা দেখা যাচ্ছে যে ছিঁড়ে ফেলাই দিছে। এটা আমরা কখনো কল্পনাই করতে পারিনি, যে মনে করছিলাম লাকালে যখন লাগবে সেই সময় আর মারামারি করবে না, কিন্তু পুরোটাই একবার ছিঁড়ে ফেলাই দিয়ে এই সাইডে যতগুলো গরু আছে সব দেখা যাচ্ছে উঠে গেছে। আমাদের 3টা স্লটে গরু থাকে, এখানে আছে 10টা, আর ওই সাইডে আছে 5টা, আর এক সাইডে আছে 3টা, মোট এই 18টা গরু আছে। তো এটা ঢুকে দেখে যে এই অবস্থা। আসলে কি জানেন, যে ছোট জিনিস বারবারে বেশি, আসলে ওই গরুটাই হচ্ছে যে ছোট, খামারের মধ্যে ওই গরুটাই ছোট। আর আমরা ছোট গরু পালি না, এইসব ছোট গরু আমরা কখনো পালি না। এখন ওনাকে নিয়ে তাছে যে 2-1 মাসের মধ্যে ওনাকে সেল করে দেব। আসলে ছোট গরুদের যে এতটা পর্যন্ত খারাপ হয় তা কখনো কল্পনা করতে পারিনি। এই জন্য আমার রাতে আসা। ইনশাআল্লাহ এখন সবাই ভালো আছে, খাওয়া দাওয়া করতেছে। আসলে রাতে 3টার দিক উঠে সবাই খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করার পরে একবার ঘুমায় যাবেন। সকাল 9টার দিক আবার আস্তে আস্তে সব উঠে খাওয়ার জন্য প্রস্তুতি হয়ে যাবে।